Baba bor ene de।
Good morning sir.
Good morning sir.
Good morning.
দাদা, তুই যা, আমি একটা ইম্পর্ট্যান্ট ফোন কল করে সোজা তোর কেবিনে আসছি। হুম,
ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ দাদা।
হ্যাঁ আদিত্যবাবু বলুন।
মাথা খারাপ হয়ে গেছে তোমার? হুম, এটুকু বুদ্ধি নেই তোমার?
আদিত্যবাবু, আমি কি করে জানবো যে ফোনটা আপনার ওয়াইফ ধরবেন? আরে আমি তো আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম, তাই আপনাকে কল করেছিলাম।
যদি পরি ওই হারের ব্যাপারে জানতে পারতো না, তাহলে আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হতো। কিন্তু এটা আমি ব্যবস্থা করে যেতাম যাতে তোমার জেল হয়ে যায়। দু সেকেন্ডে এই সম্পূর্ণ আনন্দ দুঃখে বদলে যেত। একটু তো আগে জেনে নাও ফোনটা ধরেছে কে।
আরে আদিত্যবাবু, আমি কি জেনে শুনে কলটা করেছিলাম নাকি?
হ্যাঁ ঠিক আছে, এখন বলো আমায় ফোনটা করেছিলে কেন?
আদিত্যবাবু, আপনার ভাগ্য আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাচ্ছে। আপনি জানেন যে শেয়ারগুলোতে আমরা ইনভেস্টমেন্ট করেছিলাম, মাত্র এক সপ্তাহে তার দাম দুগুণ বেড়ে গেছে।
কি
কে দারুণ খবর না? আর মাত্র এক সপ্তাহ, আগামী শুক্রবার ওই শেয়ারগুলো বিক্রি করে দেব। তারপর একটা টপ হোটেল, হাতে ড্রিঙ্কের গ্লাস, শুধুই রিল্যাক্স।
হুম,
তাড়াতাড়ি আয়।
অড়হর ডাল 10 কেজি, আটা লাগবে 15 কেজি, 15 কিলো আটা, তেল।
আরে কোমল, এটা কি করছিস?
আরে দিদি, বাজার থেকে যেটা আনতে হবে না তার লিস্ট বানিয়ে নিচ্ছি। মাও তো এইভাবেই লিস্ট বানাতো। মা বলে এইভাবে লিস্ট বানিয়ে নিতে পারলে তাহলে যখন কিনতে যাবি তাহলে আর এক্সট্রা খরচ হবে না, তাই লিস্ট বানিয়ে নিচ্ছি।
কোমল, তুইও না। আরে সবে সবে তো তোর হাতে টাকাটা এসছে, আর তুই এখন থেকে 2 টাকা এদিকে 2 টাকা ওদিকে বাঁচাতে চেষ্টা করছিস। ও গড!
দিদি, যা বাঁচবে সেটা তো আমাদের সংসারেই বাঁচবে। আমি বলি কি, তুইও এবার থেকে প্ল্যান করে কাজ শুরু করে দে।
তুই ছাড় এসব, এ সমস্ত বোরিং কথা তুই আমাকে বলিস না। নে দে, আমি করছি। কোমল, লিস্ট বানানোটা খুব দরকারি আছে, তাতেই বোঝা যাবে কি কেনার দরকার আছে আর কি নয়। আরে 2 টাকা বাঁচলে তো আমাদের বাড়িরই সুবিধা হবে।
Thanks দি।
আমি ভিতরে আসতে পারি?
মা,
আসুন না প্লিজ।
কি করছে আমার দুই বৌমা? এখানে দুই বোনের নিজেদের মধ্যে খুব গম্ভীর আলোচনা হচ্ছে বলে মনে হচ্ছে।
আসলে মা,
ওই মা, আমরা দুজনে লিস্ট বানাচ্ছিলাম। আমাদের মা শিখিয়েছে আমাদেরকে। মা বলতো যে যদি লিস্ট বানানো হয় আর ডিসাইড করা হয় কি কি জিনিস কখন কিনতে হবে, তাহলে সংসারের অনেক টাকা বেঁচে যায়। কোমল লিস্ট বানাচ্ছিল, তাই আমি বললাম দেখা আমি একটু চেক করে দিই। আমার ছোট বোন তো, ওকে নিয়ে অনেক চিন্তা হয় আমার। আর এমনি তো ম্যাথসে একটু ও কাঁচা।
কোমল, হয়তো আগের জন্মে তুমি অনেক পুণ্যের কাজ করেছ, তাই এই জন্মে পরীর মতো দিদি পেয়েছ। কত খেয়াল রাখে নিজের ঘর পরিবারের। ঠিক আছে, তোমরা নিজেদের কাজ করো, আমি আসছি।
শোন, তোর কি মনে হয় বলতো 5 লিটার তেলে হয়ে যাবে কি?
আমি কি করে জানবো? আর এমনি তো রান্নাঘরটা তোর ডিপার্টমেন্ট, আমার না। আর হ্যাঁ, আমার কোনো শখ নেই তোকে ফ্রিতে জ্ঞান দেই, তো যা মনে হয় তুই কর। আমার তো এখন অনেক কাজ আছে, আমি যাচ্ছি। এত টাকা একসঙ্গে! পড়ি, এবার মনে হচ্ছে তুই কোনো বড়লোক বাড়ির মহারানী হয়ে এসেছিস। এবার সময় এসে গেছে, আমার সমস্ত স্বপ্ন আমি পূরণ করব।
Hello,
Hello, Aroma beauty parlour, কি হেল্প করতে পারি?
হাই, আমি আজকে দুপুর 3টের সময় অ্যাপয়েন্টমেন্ট পেতে পারি?
আমি কি জানতে পারি আপনি কি করতে চান?
সব কিছু, যা কিছু আপনার কাছে আছে, pedicure, manicure, facial, bleaching, clean up, hair spa, সব কিছু।
ওকে ম্যাম, আপনি কমপ্লিট বডি প্যাকেজ চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করছি 3টের সময়।
Okay, bye. বেরিয়ে পড়েছে আমার স্বপ্নের গাড়ি, বেরিয়ে পড়েছে। কিন্তু ওই ছোট্ট স্পিড ব্রেকার শাশুড়ি মায়ের কি করব?
ভারতে আমাদের দুই বৌমা এত ভালো রান্না করে না, পেট ভরে যায় কিন্তু মন ভরতে চায় না।
রান্না সত্যি খুব ভালো হয়েছে। মা, তোমরা দুজনে এবার খেয়ে নাও। হুম,
মা, মা কিছু জিজ্ঞেস করতাম আমি।
হ্যাঁ বলো।
মা কি জানেন তো, গত কিছুদিন ধরে এই বাড়িতে কিচ্ছু ভালো হচ্ছে না। যদি আপনি পারমিশন দেন তো আমি একটু মন্দিরে যাব। ওই ঠাকুরের কাছে আমাদের পরিবারের জন্য সুখ শান্তির জন্য প্রার্থনা করতে চাই মা।
পরি, ভগবানের কাছে যাওয়ার জন্য কি অনুমতি নেওয়ার প্রয়োজন আছে? নিশ্চয়ই যাবে।
দিদি, তোর সাথেও আমি মন্দিরে যাই? মা, আমি দিদির সাথে মন্দিরে যাব?
কোমল, এক্ষুনি তো বললাম এই বাড়িতে ভগবানের কাছে যাওয়ার জন্য অনুমতির প্রয়োজন নেই। যাও আর সকলের জন্য প্রসাদও এনো। হুম।
হ্যাঁ মা, নিশ্চয়ই।
গড, আবার কি মুশকিল এলো। দিদি, আমিও তোর সঙ্গে যাব। বাজে একটা। হে ভগবান, কি শত্রুতা রয়েছে আপনার সঙ্গে আমার, যে কোনো কাজ আমি ঠিকভাবে করতে পারি না। কত সময় হয়ে গেল, মনে হচ্ছে ক্যান্সেলই করতে হবে আমাকে। আমার তো কপালটাই খারাপ।
যাকে আমার নিষ্কর্মা স্বামী, কিছু তো কাজে লাগবে। আদিত্য, কিন্তু আমি মন্দিরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। হ্যাঁ দেখো, এখন যদি আমি না বেরোই না, অনেক দেরি হয়ে যাবে, আমি মন্দিরে যেতে পারবো না। হ্যাঁ আমি জানি আদিত্য, কিন্তু আমার না মন্দিরে যেতে আজকে খুব ইচ্ছে করছিল। হ্যালো আদিত্য, হ্যালো।
কি হলো তোর?
দেখ না কোমল, আদিত্য জেদ করছে যে ও আজ রাতে আইসক্রিম খাবে। আমি ওকে বলেছি যে আমি মন্দিরে যাচ্ছি, আমার খুব ইচ্ছে করছে মন্দিরে যেতে, কিন্তু না, আজ রাতে তো ওর আইসক্রিম খেতেই হবে। হে ভগবান, দেখ না কোমল, আমার মনে হচ্ছে ঠাকুরই আমার সঙ্গে দেখা করতে চাইছে না, সেই জন্য তো আদিত্যর মধ্যে আইসক্রিম খাওয়ার ইচ্ছা জাগিয়ে দিয়েছে। দেখ না, বাচ্চাদের মতো জেদ করছে, ও আমার ফোনটাও কেটে দিয়েছে। যদি আজকে রাতে ওকে কোনো আইসক্রিম না দিই না, তাহলে দেখিনিস ও খাবারও খাবে না। হে ভগবান, আমি কি করব?
দিদি
দেখ, আমার মনে হচ্ছে যে আমার মন্দির যাওয়া ক্যান্সেল করতে হবে। তুই একটা কাজ কর, তুই চলে যা, আমি বাড়িতে থেকে আইসক্রিম বানিয়ে নিচ্ছি। হ্যাঁ
কোনো ব্যাপার না, তোর মন্দিরে যেতে খুব ইচ্ছে করছে তো, তাহলে তুই চলে যা, আমি আছি তো। আমি আদিত্যর জন্য বরফি বানিয়ে দেবো, ঠিক আছে?
তুই?
হ্যাঁ দিদি, আমি বানিয়ে দেবো।
হ্যাঁ
আর হ্যাঁ, মন্দির থেকে প্রসাদ আনতে ভুলবি না কিন্তু।
সত্যি? ঠিক আছে, thank you. তুই কত ভালো আমার মিষ্টি মিষ্টি বনু, I love you. আরে খুব ভালো এই হেয়ার স্পাটা, খুব ভালো ওই স্পাটা। তুই জানিস সারা দুপুর আমি ওখানে ছিলাম, তবুও বাড়িতে আসতে আমার ইচ্ছেই করছিল না। হ্যাঁ একটু তো এক্সপেন্সিভ, কিন্তু কি করা যায়, এরকম জায়গায় টাকা খরচ করতে একটুও খারাপ লাগে না। হ্যাঁ আরে না না না, ওরা তো পুরো প্যাকেজ দিয়েছে, Pedicure, manicure, facial, hair spa, nail spa, সব কিছু। আরে আমার চুলটা এত সফট হয়ে গেছে যে আমি তোকে বলতেও পারবো না। আর আমার স্কিন গ্লো করছে, আর আমার নেলস, এখানে তো ইচ্ছা করছে যে আমার একটা নজর টিকা দিয়ে দিই।
রিমঝিম, পরি এখনো মন্দির থেকে আসেনি?
না, বৌদি তো এখনো আসেনি।
মন্দির প্রসাদ? আচ্ছা শোন,
ঠিক আছে, আয় তুই আমার সাথে রান্নাঘরে চল, তোকে কয়েকটা কাজ বলে দিই।
আমি তোর সঙ্গে পরে কথা বলছি, হ্যাঁ বাই। মন্দির প্রসাদ, প্রসাদ তো নিয়ে আসিনি। হে ভগবান, আমি তো গেলাম, আমি তো এবার ধরাই পড়ে যাব। এক সেকেন্ড। হে ঠাকুর, তুমি তো সমস্ত জায়গায় একই থাকো না, তাহলে সব জায়গায় প্রসাদও একই থাকবে? তার জন্য এখান থেকে একটু উঠিয়ে নিচ্ছি। আর এমনিতে আমি কাউকে বলবো না যে আমি ও প্রসাদটা এখান থেকে নিয়েছি, সেই জন্য তুমিও কাউকে নাও, আমিও না। আরে তুমিও আবার কি এতটুকু কথা বলার জন্য এখানে আসবে নাকি? শুধু শুধু তোমাকে আমি তোষামোদ করলাম। চলো ঠিক আছে, আবার জয় রাধেশ্যাম। হ্যাঁ
নিজের কোন পাপের ক্ষমা চাইতে এসেছো এখানে? হুম?
পরি, কখন এলে? এত দেরি হলো যে?
আরে মা, রিমঝিম এক সেকেন্ড। ওই মা, মন্দির গিয়েছিলাম তো মনে অনেক শান্তি এসেছে। এত সুন্দর সুন্দর চিন্তা এসেছিল যে আমার মনে হয়েছিল যে ভগবান আমাকে ওখানেই আটকে রেখেছে। মা, আমি তো হাত জোড় করে শুধু এটাই প্রার্থনা করছিলাম যে হে ভগবান, তোমার হাত আমাদের ওপরে সবসময় রেখো আর আমার বোনের জীবনে সুখ আর শান্তি দিও। মা,
সুখে থাকো।
রিমঝিম, তুমিও নাও, তুমিও নাও না।
আমি তোমার জন্যও প্রার্থনা করেছি যে তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাও।
ভালো করেছো মা। তাছাড়া ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে সেটা নিশ্চয়ই পূরণ হবে।
Thank you বৌদি। আজকে আমি একই রকম প্রসাদ পাচ্ছি, বাড়ির প্রসাদটাও আর মন্দিরের প্রসাদটাও।
চলো মা, এবার গিয়ে খেয়ে নেওয়া যাক, এসো।
খাবার রেডি হয়ে গেছে, আয় না দাদা। হ্যাঁ মা। আরে আইসক্রিম? না না, আরে কোমল এখানেই রেখে দে। কি জানিস তো, আমি আদিত্যকে সারপ্রাইজ দিতে চাই, তাই খাওয়ার পর আমি ঘরে নিয়ে গিয়ে দেব।
ঠিক আছে, ওনার ভালো লাগবে।
কোমল, তুমিও বসে পড়ো।
আসলে মা, বিহানবাবু আসুক তখন ওনার সাথে আমি।
মা, বিহানের হয়তো আসতে একটু দেরি হবে, তাই তুমি এখন খেয়ে নাও।
মা, আসলে আমার খিদে নেই, আমি পরে সময় করে খেয়ে নেব, আপনারা খেয়ে নিন না।
ঠিক আছে। আচ্ছা কোমল, কাল সকালে সবজির লোক আর রেশনের লোক এই সপ্তাহের পুরো জিনিস দিতে আসবে। এখন ওনাদের আনার সব জিনিসের দায়িত্ব কিন্তু তোমার।
ওরা সকালে দোকান খোলার আগে এখানেই আগে আসে, যাতে আমাদের ভালো আর টাটকা জিনিসগুলো দিতে পারে। তাই কাল মা একটু তাড়াতাড়ি উঠতে হবে আর সবকিছু ঠিকঠাক দেখে নিও। এমনিতেও ওরা যা জিনিস দেয় তাতে খারাপ কিছু থাকে না, কিন্তু তাও একে তো ওরা ব্যবসায়ী মানুষ, যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায় তো তাহলে ফাঁকি বাজি দিয়ে ঠিক চলে যাবে।
হ্যাঁ মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি সকাল সকাল উঠে সব দেখে নেব।
আর মা, মনে করে বিহানের জন্য সাদা চাল কিন্তু নিয়ে রেখো, ও কিন্তু
বাসমতি পছন্দ নয়।
হুম।
আর হ্যাঁ, ওনার রাজমা খুব পছন্দ, তো আমি ওনার জন্য রাজমা করে রাখবো। আশা করি ওনার ভালো লাগবে।
কি ব্যাপার বৌদি, তুমি এখন থেকেই এত কম সময়ে দাদার পছন্দ অপছন্দ রিসার্চ করতে শুরু করে দিয়েছো?
দাদার যেটা পছন্দ নয়, যদি সেই লিস্ট তুমি বানিয়ে রেখে থাকো, তাহলে তুমি এটা ভালো করেই জানো যে সেই লিস্টে সবার উপরে তোমার নামটাই আছে।
জাসমিন।
সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠতে হবে, এত কিছু জিনিস আনতে হবে, তাহলে কি হবে কোমল এটা না করতে পারলে? বড় যা কাজ না পারলে ওর হাতের 25,000 টাকা সোজা উড়ে ছোট জায়ের হাতে চলে আসবে।